সেলিব্রিটিদের আয় উপার্জন নিয়ে আগ্রহের কমতি নেই ভক্ত অনুরাগীদের। ঢালিউড ইন্ডাস্ট্রির নায়িকাদের পারিশ্রমিক কারো 3 থেকে 15 লাখ, আবার কারো 28 লাখ টাকা। নায়িকাদের পারিশ্রমিক খুব একটা তফাৎ নেই। নতুনদের মধ্যে কারো পারিশ্রমিক মাত্র 3 লাখ টাকা হলেও দীর্ঘদিন কাজ করেও কেউ কেউ পাচ্ছেন বড়জোর 5 থেকে 6 বা 7 লক্ষ টাকা সম্মানী। আবার কেউ 3 লাখ টাকা দিয়ে শুরু করলেও 10 বছরে তা নিয়ে গেছে 28 লাখে। আবার একসময় কারো সম্মানের অঙ্কটা 15 থেকে 20 লাখ টাকার ঘরে থাকলেও এখন তা কমে এসেছে।
মেরি চাহতে তো
প্রযোজক প্রতিষ্ঠান সংশ্লিষ্ট পরিচালক ও তাদের তারকাদের সঙ্গে কথা বলে জানা গেছে, নায়িকাদের সঙ্গে বর্তমানে সর্বোচ্চ পারিশ্রমিক নিয়ে থাকেন সময়ের আলোচিত অভিনেত্রী পরীমনি। 10 বছর ধরে চলচ্চিত্রে কাজ করছেন তিনি।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি,
সময়ে আলোচিত অভিনেত্রী পরীমনি অভিনয় জীবনের শুরু নাটক দিয়ে। জীবনের প্রথম ধারাবাহিকে ইদ্রিস হায়দারের সেকেন্ড ইনিংস। এই নাটকে অভিনয় করেছিলেন ইলিয়াস কাঞ্চন, চম্পা সহ অনেকেই। জীবনে প্রথম এই ধারাবাহিক অভিনয়ের জন্য তিনি 26,000 টাকা সম্মানী পেয়েছিলেন।
চুপি চুপি আয় আজ ভুলে যাব, দেখ আমি সেজেছি
নাটকের অভিনয়ে এক পর্যায়ে পরীমনি সিনেমা কাজ শুরু করেন। প্রথম চলচ্চিত্র শাহ আলম মণ্ডল পরিচালিত ভালোবাসা সীমাহীন। এই সিনেমায় অভিনয়ের জন্য পরীমনি সম্মান হিসেবে পেয়েছিলেন 3 লক্ষ টাকা, আর কস্টিউম বাবদ এই সিনেমায় পেয়েছিলেন 20,000 টাকা। সময়ের সঙ্গে অভিনেত্রীর জনপ্রিয়তা পাল্লা দিয়ে বেড়েছে, বেড়েছে তার অভিনীত চলচ্চিত্রের সংখ্যাও। গত বছর পরীমনি অভিনয় করেছেন কলকাতার চলচ্চিত্রেও। জনপ্রিয়তার নিখিরে সিনেমার প্রতি পরীমনি সম্মানীয় বেড়েছে। দেশে তিনি সর্বোচ্চ 22 লক্ষ টাকা সম্মানী পেয়েছিলেন অ্যাডভেঞ্চার সুন্দরবন চলচ্চিত্রে অভিনয়ের জন্য। এর বাহিরে দেশে আরও একটি সিনেমার অভিনয় করার জন্য 22 লক্ষ টাকা সম্মানী নিয়েছিলেন। তবে ক্ষেত্রবিশেষে এর কমও অনেক প্রযোজক পরিচালক সিনেমায় কাজ করিয়ে দিয়েছেন।
তোমার খোলা হাওয়া।
দেশে 22 লক্ষ টাকা সম্মানী নিলেও দেশের বাইরে কাজ করতে গিয়েও তা আরও বেড়েছে। ভারতীয় পশ্চিমবঙ্গে একটি সিনেমায় গত বছর তিনি অভিনয় করেছেন। ছেলের পদ্মের জন্মের পর অভিনয়ে নিয়মিত হয়ে পড়েন পরীমনি। মাতৃকালীন বিরতির পালা শেষ করে এই সিনেমা দিয়ে অভিনয়ে ফেরেন তিনি। ফেলু বক্সি নামে সেই ছবির পরিচালক দেবরাজ সিনহা। এই সিনেমায় পরীমনির বিপরীতে অভিনয় করেন সোহম।
এবছরেই কলকাতায় মুক্তি পায় সিনেমাটি। ফেলুবক্সিতে অভিনয়ের জন্য পরীমনি সম্মানী নিয়েছেন ২৮ লক্ষ টাকা। ঢালিউডে আলোচিত নায়িকা পরীমনি সর্বশেষ চুক্তিবদ্ধ হয়েছে গোলাপ চলচ্চিত্রে, যে ছবিটি তার নায়ক নীরব।